কি করেছিস দেখি? কি কি করেছিস এগুলো?
আমি অল্প চিনি দিয়েছি।
কি দিয়েছিস এটাতে?
চিনি।
কি বানিয়েছিস এটা?
এটা আমি আজকে গোলফিশ ইটা বানাবো, এর জন্য।
কি?
আমি এটা আমি ইয়ে বানাবো, ইয়ে সাইস ক্রিম বানাবো না, এর জন্য।
কি করেছিস এটা? কি বানাবি?
সাইস ক্রিম।
সাইজ ক্রিমটা আবার কি?
বানাবো। যখন তোমার শরীর খারাপ হবে, সাইস ক্রিমটা তুমি মুখে মাখবে, তবেই তোমার শরীর খারাপটা ঠিক হয়ে যাবে। এর জন্য আমরা বানাচ্ছি এটা।
সাইজ ক্রিম?
হ্যাঁ।
সাইজ ক্রিম আবার মুখে কে মাখে রে? সাইজ ক্রিমটা কি?
এটা হলো একটা সুন্দর ক্রিম থাকে, সেখানে যখন হাতে টাতে মাখে দেখবে, গন্ধ শুকে দেখবে ভালো লাগবে। এই জন্য আমরা এই চিনি দিয়ে বানাচ্ছি।
তুই সাইজ ক্রিম বানাচ্ছিস?
চিনি দিয়ে।
তো কি কি দিয়েছিস এখানে?
জলও দিয়েছি।
আর কি দিয়েছিস?
চিনি দিয়েছি, লবণ দিয়েছি।
আর কি দিয়েছিস? তুই কি দিয়েছিস?
হ্যাঁ?
কি দিয়েছিস?
চিনি দিয়েছি।
আর কি?
আর কিছু না।
সাদা হয়েছে কেন? কি দিয়েছিস?
হ্যাঁ, জল দিয়েছে, চিনি দিয়েছে।
জলের মধ্যে কি দিয়েছিস? ওরকম সাদা রং হয়েছে কেন?
চিনি দিয়েছে দেখি। চিনি, চিনি।
চিনি দিলে এরকম সাদা কালার তো হবে না, গন্ধ বেরোচ্ছে। এটাতে পাউডার দিয়েছিস? হ্যাঁ?
হ্যাঁ?
পাউডার দিয়েছিস?
অল্প দিয়েছি আমি।
কোথায় পাউডারের কৌটো কোথায়?
ওই বিছানায়।
তুই তোকে কে বানাতে বলেছে এটা? হ্যাঁ, তোকে এখনই একটা না।
আমি সাইস ক্রিম বানাচ্ছিলাম।
কিসের সাইজ ক্রিম? সাইজ ক্রিম বানাচ্ছিলাম আমি। পুরো পাউডার দিয়ে দিয়েছিস এর মধ্যে?
না, দিইনি আমি পুরো পাউডার।
আর কৌটোগুলো কোথায়? লবণের কৌটো, হলুদের কৌটো, ওগুলো কোথায়?
ওই আমি লবণ দিইনি, কারণ আমি চিনি দিয়েছি। আমি দেখিনি, লবণ দেখিনি। না, মিথ্যে কথা।
তোকে সাইজ ক্রিমটা বানাতে কে বলেছে?
আমাকে কিছু কেউ।
কে মাখবে কে সাইজ ক্রিম? তুই কার জন্য বানাচ্ছিস?
তোমার জন্য।
আমার জন্য? আমার জন্য সাইজ ক্রিম বানাচ্ছিস?
হ্যাঁ।